জীবনে প্রথমবারের মতো চাচি শাশুড়ি হয়ে গেলাম। বেশ অনেক দিন পর আমাদের ফ্যামিলিতে বিয়ে শাদী হচ্ছে, আর সেই উপলক্ষে দুই হাত ভরে মেহেদি দিব না তা কি করে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যখন এই ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি তখন আমি অনেক ভালো আছি। তো আজকে দুই হাত ভরে মেহেদি লাগাবো, এর জন্য আমি আপুকে হায়ার করে নিয়ে আসছি। তো আপু আমাদের বাসায় চলে আসছে। আসার পর একটু এখানে হালকা নাস্তা বানিয়ে নিয়েছি, পপকর্ন, নুডলস অ্যান্ড বিস্কুট ছিল। তো আপুর বেবি আছে, আমার বেবি আছে, দুজন বেবিকে আমরা দুজন সামলানোর পরও দুই হাতে মেহেদি লাগিয়েছি। অনেক কষ্ট হয়েছে সেই দিন আমাদের। তো পুরোটাই বলছি, এখানে ওদেরকে খেলনা দিয়ে বসিয়ে দিলাম। খেলনা রেখে এসে আমার মেহেদির মধ্যে হাত দিচ্ছে। বিশেষ করে আনাবিয়া তো খুবই ডিস্টার্ব করেছে। আমরা দুইজন ছাড়া আর কেউই ছিল না যে বাবুদেরকে একটু সামলাবে, তো অনেক কষ্ট করেই দিয়েছি। আনাবিয়া পৃথিবীতে আসার আগে কোনো এক রমজান ঈদে আমি দুই হাত ভরে মেহেদি দিয়েছি, এছাড়া আর দেওয়া হয়নি। তো আজকে ট্রাই করছি দুই হাতে দেওয়ার জন্য, দেখি কত দূর যায়। মাঝে মাঝে মন ভালো করার জন্য নিজেকে সাজানো উচিত নিজের মতো করে। আর আমিও সেম আজকে যতই কষ্ট হোক আজকে মেহেদি লাগিয়ে ছাড়বো। তো অনেক কষ্ট করে আপুও লাগাচ্ছে, আপু এদিক দিয়ে শেহেরিশকে সামলাচ্ছে, এদিক দিয়ে মেহেদি লাগাচ্ছে, আর আমি এক হাতে ওদেরকে সামলাচ্ছি। আজকে বাচ্চারা খেলনা দিয়েও খেলবে না, কার্টুনও দেখবে না, শুধু মেহেদিই ধরবে। তো সব কিছু অতিক্রম করে যখন মেহেদিটা লাগালাম ফাইনালি, সত্যি অনেক ভালো লাগছে, মনে হচ্ছে সাকসেসফুল। আজকে তো মেহেদির ভিডিওটা শেয়ার করেছি, আমরা কালকে হলুদে যাব, হলুদের ভিডিওটা শেয়ার করব, এরপর হচ্ছে বিয়েরটা শেয়ার করব। সব কিছু আমি এক এক করে শেয়ার করে দিব, আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। আর বিয়ে হচ্ছে আমার বাসুরের মেয়ের বিয়ে, আনাবিয়ার জ্যাঠাতো বোন। আনাবিয়া জীবনের প্রথমবারের মতো শালি হচ্ছে, আর আমি জীবনের প্রথমবারের মতো চাচি শাশুড়ি হচ্ছি। তো আমাদের ফ্যামিলিতে মেয়েদের মধ্যে এটা ফার্স্ট বিয়ে, ছেলেদের হয়েছে বাট মেয়েদের মধ্যে ফার্স্ট। আর এর মধ্যে দেখেন এক পাশ দিয়ে মেহেদি পুরো নষ্ট করে দিয়েছে আমাকে। আসলে একা একা বাচ্চা নিয়ে কোনো কিছু করা অনেক কষ্ট, যদি কেউ হেল্প করে, যদি কেউ সাথে থাকে তাহলে অনেকটা ইজি হয়। আর আনাবিয়ার পাপা এসছে রাত্রে, তো তখন আর মেহেদি লাগানোর সময় ছিল না। আপু আমার বাসায় আসছে, দেন আমরা লাগিয়েছি। তারপর ভাইয়া আপুকে নিয়ে গিয়েছে। আপুকে অনেক thank you যে আমাকে বাসায় এসে মেহেদিটা লাগিয়ে দেওয়ার জন্য। তো ফাইনালি মেহেদির লুক ছিল এইটা, অল্প অল্প করে উঠে গিয়েছে। তো আমি এর মধ্যে একটু চিনি আর সাথে পানি দিয়ে তুলো দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম মেহেদিগুলো। এটা আসলে আমি এমনিতেই করছিলাম, জানি না এটা আসলে কতটুকু কার্যকর, কারণ চিনির পানিটা দেওয়া সহজ, বাকিগুলো অনেক কঠিন। এত ধৈর্য, এত কিছু সময় কোনো কিছুই নাই। মেহেদি লাগিয়েছি এতটুকু এনাফ, একদিন দুই দিন থাকলেই হয়। আর কাবেরী মেহেদি থাকে বেশ অনেক দিন। আমার দুই হাতে মেহেদি ছিল, তাই জামাই আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল। তখন বাজে রাতের 12টা। তো খুবই ভালো লাগছে, পুরো মোমেন্টটাই অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি হলুদের ভ্লগ, বিয়ের ভ্লগ সবই আপলোড করে দিব আমার পেজে। যারা আমার পেজে নতুন আছেন ফলো করে দিবেন। ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।